রাজধানী ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র, দেশের রাজনৈতিক, প্রশাসনিক, বাণিজ্যিক ও শিল্প কার্যক্রমের কেন্দ্রবিন্দু। প্রতিদিন লাখো মানুষ এই শহরে প্রবেশ ও প্রস্থান করে। ঢাকা শহর মাত্র কয়েক দশকের মধ্যে জনসংখ্যা, শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য, যানবাহন এবং বসতির হিসেবে বিশ্বের অন্যতম ব্যস্ত মহানগরীতে পরিণত হয়েছে। জনসংখ্যা বৃদ্ধি, নগর পরিকল্পনার অভাব, সড়ক অবকাঠামোর সীমাবদ্ধতা সব মিলিয়ে ঢাকার যানজট আজ বিশ্বে অন্যতম ভয়াবহ এক সংকট হিসেবে পরিচিত। বিশেষ করে আশুলিয়া, সাভার এবং গাজীপুর শিল্পাঞ্চলের সড়কগুলোতে প্রতিদিন দেখা যায় ঘন্টার পর ঘন্টা যানজট। এ অবস্থায় রাজধানী ও শিল্পাঞ্চলের মধ্যে দ্রুত, নিরাপদ এবং নির্বিঘ্নে সংযোগ স্থাপনের জন্য সরকার গ্রহণ করেছে একটি গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো দেশের আরেকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আপনাদেরকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনে থেকে আশুলিয়া বাজার পর্যন্ত নির্মাণ কাজের আপডেট জানাবো। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে কাওলা মোড়। এই মোড় থেকে দুপাশে দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে চলে গেছে। যাত্রাবাড়ির কুতুবখালী থেকে বিমানবন্দর তৃতীয় টার্মিনাল পর্যন্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর এখান থেকে আশুলিয়া হয়ে ঢাকা ইপিজেড পর্যন্ত হবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিমানবন্দর কাওলা মোড়ে যেখানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে শেষ, তারপর দেখা যাবে কয়েকটি পিলার। এখানে বাকি পিলারগুলি প্রস্তুতির কাজ চলছে। এখান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে চলে গেছে উত্তরা আবদুল্লাপুরের দিকে। ইতিমধ্যে রেল লাইনের এক পাশ দিয়ে এক্সপ্রেসওয়ের পিলারগুলি সব দৃশ্যমান হয়ে গেছে। কাওলা থেকে এই এক্সপ্রেসওয়েটি যাবার সময় বিমানবন্দর মোড়ের কাছে রেল লাইনের উপর দিয়ে যেতে হবে। কাওলা থেকে এই পর্যন্ত পিলারগুলি উত্তোলনের কাজ বাকি আছে। তবে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি বর্তমানে কাজ দ্রুত এগিয়ে চলছে। পিলার উত্তোলনের পর এখন তার উপর গার্ডার উত্তোলনের কাজটি উত্তরা আজমপুরের দিক থেকে বিমানবন্দর মোড়ের দিকে এগিয়ে আসছে।
বিমানবন্দর থেকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের কাজ দেখার জন্য এবার আমরা চলে এসেছি উত্তরার দক্ষিণ আজমপুর বটতলা মোড়ে। এদিকে কাজ খুব দ্রুত এগিয়ে চলছে। আবদুল্লাপুর ফ্লাইওভার থেকে এই পর্যন্ত মূল এক্সপ্রেসওয়ের কাজ অনেক এগিয়ে গেছে। ফ্লাইওভারের আগ থেকে এই পর্যন্ত গার্ডার উত্তোলন শেষে ঢালাই কাজও শেষ হয়েছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে আসা এক্সপ্রেসওয়ে লাইনের পিলারগুলোর উপর এখন গার্ডার উত্তোলনের কাজটি দক্ষিণ আজমপুর মোমিন মার্কেট পর্যন্ত চলে এসেছে। এই কাজটি ধীরে ধীরে বিমানবন্দর মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে অনেক কর্মীকে কাজ করতে দেখা গেল। বিশাল বড় গ্রেন্টি ক্রেন দিয়ে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের টি গার্ডারগুলিকে স্থাপন করা হচ্ছে পিলারের উপর। উত্তরা আজমপুর রেলগেট কাঁচাবাজার এলাকা থেকে বিমানবন্দরের দিকে এক্সপ্রেসওয়ের অংশে গার্ডার বসার কাজ ও ঢালাই চলছে। এখান থেকে আবদুল্লাপুরের দিকে যাওয়া লাইনটির কাজ অনেক এগিয়ে গেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর প্যারাপেট ওয়াল ও মূল লেনের মাঝে ডিভাইডারও স্থাপন করা শেষ হয়েছে। পিলারের উপর গার্ডার উত্তোলন আবদুল্লাপুর ফ্লাইওভারের আগ পর্যন্ত শেষ হয়েছে। প্রিয় দর্শক, এবার আমরা চলে এসেছি আবদুল্লাপুর মোড়ে। ঢাকার অন্যতম প্রবেশদ্বারের এখানে ফ্লাইওভারের উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি উত্তরা স্লুইস গেটের দিকে চলে গেছে। এই অংশে আর অল্প কয়েকটি স্প্যান বসে গেলে লাইনটি ফ্লাইওভারকে স্পর্শ করবে। এখান থেকে ধৌর মোড়ের আগ পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লাইনটির উপর এভাবে গার্ডার উত্তোলন সম্পন্ন হয়েছে। উত্তরা স্লুইস গেট এলাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ খুব দ্রুত এগিয়ে চলছে। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজের সামনে থেকে এক্সপ্রেসওয়ে লাইনটি দ্রুত প্রস্তুত হয়ে উঠছে। এখানে সবগুলি পিলারের ওপর গার্ডার উত্তোলনের কাজ শেষ হয়েছে। এখান থেকে উত্তরা কামারপাড়া পর্যন্ত গার্ডার উত্তোলনের মাধ্যমে এগিয়ে গেছে মূল লাইন নির্মাণের কাজ। উত্তরা কামারপাড়ায় আইইউবিএটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পার হবার পর আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দৃশ্যমান হতে শুরু করেছে ভালোভাবে। উত্তরা 10 নম্বর সেক্টরে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। এখানে আসলে বোঝা যাবে কত বিশাল বড় প্রশস্ত হয়ে নির্মাণ হচ্ছে এই উড়াল সড়ক। এখানে আমরা দেখতে পাচ্ছি গার্ডারগুলি বসে গেছে। সবচেয়ে বেশি সংখ্যক কর্মী ও যন্ত্রপাতি নিয়ে কাজ করতে দেখা যাচ্ছে এই অংশে। প্রস্তুত এই সড়কের উপরে একটি টোল প্লাজা নির্মাণ করা হবে, যে কারণে এখানকার সড়কটি এরকম প্রশস্ত। গার্ডারগুলি বসার পর এখন এগুলির উপর ঢালাই দিয়ে সড়ক প্রস্তুতির কাজ এগিয়ে চলছে। এই অংশে সড়কের দুপাশে দুটি র্যাম্প নেমে গেছে। একটি দিয়ে এক্সপ্রেসওয়েতে উত্তরা 10 নম্বর সেক্টরের লোকজন উঠতে পারবেন এবং আরেকটি র্যাম্প দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামা যাবে।
এখন আমরা চলে এসেছি উত্তরা প্রত্যাশা ব্রিজের কাছে। এই ব্রিজটির আর্চটি অবিকল হাতিরঝিল ব্রিজের মতো দেখতে। ব্রিজটি দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি নামটিও খুব চমৎকার। প্রত্যাশা ব্রিজটি এই এলাকার মানুষের প্রত্যাশা পূরণের পথে দীর্ঘদিন থেকে অপেক্ষায় রেখেছে। এই ব্রিজটির কাজ অনেক দিন থেকে থেমে আছে। অল্প কিছু কাজ শেষ করতে পারলেই এর ব্যবহার শুরু করা সম্ভব হবে। ব্রিজটি যে দুপারকে সংযুক্ত করেছে, সেই দুপারে কিছু কাজ বাকি আছে। প্রত্যাশা ব্রিজ এলাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ অনেক দূর এগিয়েছে। এখানে সেগমেন্টগুলি বসে গেছে অনেক আগে। এরপর উড়াল সড়কের ঢালাই কাজও হয়ে গেছে অনেক অংশে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের ঢালাই কাজ শেষ হয়েছে, মাঝে ডিভাইডারও বসেছে। মূল লেনের এই জায়গাগুলি পিচ ঢালাই কাজের জন্য ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর পুরোদমে কাজ চলছে। প্রকৌশলী সহ সংশ্লিষ্টরা এর উপর দিয়ে অনায়াসে মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন চালিয়ে যেতে পারছেন। দেখতে পাচ্ছি উড়াল সড়কের সংযোগের কাজ করছেন কর্মীরা, পাশেই কিন্তু তাদের মোটরসাইকেলটিকেও দেখা যাচ্ছে। কামারপাড়া থেকে ধৌর মোড়ের আগ পর্যন্ত এই জায়গাটিতে শুধু উড়াল সড়ক নয়, এলিভেটেড এক্সপ্রেসওয়ের ঠিক নিচের রাস্তাটিও দ্রুত প্রস্তুত হয়ে উঠছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারের নিচ দিয়ে সুপ্রশস্ত সড়কটির সাথে ড্রেনেজ সিস্টেমের কাজও শেষ হয়েছে। এখানে কিছু বৃক্ষায়ন করতে পারলে সৌন্দর্যের পাশাপাশি পরিবেশের ভারসাম্যও বজায় থাকবে। তুরাগ পাড়ে রাস্তাটি ভবিষ্যতে ঢাকার ইনার সার্কুলার রিং রোডের সাথে যুক্ত হয়ে যোগাযোগের ক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ দেখার জন্য প্রত্যাশা ব্রিজ এলাকা থেকে আমরা এবার যাচ্ছি ধৌর মোড়ের দিকে। এদিকেও মূল এক্সপ্রেসওয়ে লাইনটি দৃশ্যমান হয়েছে। উড়াল সড়কের সাথে সাথে নিচে সংযোগ সড়কের কাজটিও দ্রুত এগিয়ে চলছে। এই অংশে দেখা যাচ্ছে নিচের সড়কে একটি গোল চত্বরযুক্ত ইন্টারচেঞ্জ তৈরি করা হচ্ছে। এখান থেকে গাড়িগুলি নিচের সড়ক ধরে ধৌর, আশুলিয়া কিংবা আবদুল্লাপুরের দিকে যেতে পারবে। ধৌর মোড়ের একটু আগে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি থেমে গেছে, তবে এখান থেকে সার্ভিস লেনের সড়কের অংশগুলি দ্রুত প্রস্তুত হচ্ছে। ধৌর মোড়ের জায়গাটি তিনটি দিকের মিলনস্থল। একটি সড়ক ধৌর মোড় থেকে মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে গেছে, আরেকটি আশুলিয়ার দিকে এবং আরেকটি সড়ক চলে গেছে উত্তরা আবদুল্লাপুরের দিকে। ধৌর মোড়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল সড়ক থেকে দুটি র্যাম্প মিরপুর বেড়িবাঁধ সড়কের দিকে চলে গেছে, যার একটি দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে এবং আরেকটি দিয়ে নামা যাবে। গাবতলী এবং উত্তরা দিয়াবাড়ি থেকে সহজেই এখানে এসে আশুলিয়া চন্দ্রা কিংবা বনানী যাত্রাবাড়ির দিকে যাওয়া যাবে। এছাড়াও ইনার সার্কুলার রিং রোড নির্মাণ হয়ে গেলে ঢাকার অন্যান্য প্রান্ত থেকে ধৌর মোড়ে এসে যাত্রাবাড়ি কিংবা চন্দ্রার দিকে যাওয়া সহজ হবে। এতে করে ঢাকার ভেতরে একদিকে গাড়ির চাপ কমবে এবং সব অংশে গাড়ি চলাচল স্বাভাবিক হবে। ধৌর মোড়ে আসলে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ব্যাপক নির্মাণ কর্মযোগ্য দেখা যাবে। এই জায়গাটিতে সবচেয়ে বেশি সংখ্যক কর্মী ও প্রকৌশলীকে কাজ করতে দেখা যায়। ধৌর মোড় থেকে আরও দুটি র্যাম্প উত্তরা কামারপাড়ার দিকে চলে গেছে, যার একটি দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে ওঠা এবং আরেকটি দিয়ে নামা যাবে। এই দুটি র্যাম্প নির্মাণের কাজ অনেক এগিয়ে গেছে। ধৌর মোড় থেকে আশুলিয়ার দিকে যাবার পথটিতে ব্যাপক অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। নভেম্বরের সকালের মিষ্টি রোদে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর কর্মীদের কাজ করতে দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে পানি বেষ্টিত দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলমান রয়েছে। তুরাগ নদীর সেতুর উপর আমরা দেখতে পাচ্ছি দুপাশ থেকে উড়াল সড়কটি জোড়া লেগেছে। দুপাশের উড়াল সড়কে থাকবে সার্ভিস লেন। এটি আগে প্রস্তুত করা হচ্ছে। এর মাঝে হবে মূল এক্সপ্রেসওয়ে লেন। মূল লেনের কাজ শুরু হলে আগে খুলে দেওয়া হবে সার্ভিস লেন দুটি। এখানে ব্যাপক কর্মযোগ্য লক্ষ্য করা যাবে। এই অংশে দুপাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে আর মাঝের রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে। এই অংশে গার্ডার উত্তোলনের মাধ্যমে উড়াল সড়কের প্রস্তুতি এগিয়ে চলছে। এবার আমরা আছি ধৌর মোড় ও আশুলিয়া বাজারের মাঝামাঝি পয়েন্টে। এখানে কাজের অনেক অগ্রগতি হয়েছে। দিনের বেলা এখানে বেশি সংখ্যক কর্মীকে দেখা যায় না, তবে রাতের বেলা এই অংশগুলিতে কর্মীরা কাজ করেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের দ্রুত প্রস্তুতিতে। সার্ভিস লেনটি দ্রুত প্রস্তুত হচ্ছে। এই অংশে সার্ভিস লেনের উপর পিচ ঢালাই কাজও শুরু হয়েছে। পিচ ঢালাইয়ের পাশেই অনেকগুলি পতাকা উঠতে দেখা যাচ্ছে। পতাকাগুলিতে চায়নার ঠিকাদারি কোম্পানির নাম লেখা রয়েছে। এখানে অনেকগুলি পিলারের উপর এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি তৈরি হবে। ইতিমধ্যে এক অংশে বিশাল প্রশস্ত উড়াল সড়ক দৃশ্যমান হয়েছে, বাকি অংশ প্রস্তুতিরও কাজ চলছে। এখানে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আরেকটি টোল প্লাজা তৈরি হবে। বেশ কয়েকটি টোল প্লাজার গেট থাকবে এখানে। এখান থেকে আধা কিলোমিটার পরেই আশুলিয়া বাজার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি প্রস্তুত হয়ে গেলে ধৌর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত নিচের সড়কটি আর থাকবে না। তখন এখানকার যানবাহনগুলো এই সার্ভিস লেন ব্যবহার করেই ধৌর থেকে আশুলিয়ায় যাতায়াত করবে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ দেখতে এবার আমরা আছি আশুলিয়া বাজার এলাকায়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের জন্য এই মোড়ের অনেক স্থাপনা ইতিমধ্যে ভাঙা পড়েছে। কিছুদিন আগে এখানে বেশ কয়েকটি মার্কেট ছিল, এখন সেই ভবনগুলি ভেঙে ফেলা হয়েছে। এসব ভাঙা ভবনের পাশেই ইতিমধ্যে উঠে পড়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। এছাড়া এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের কাজটিও এগিয়েছে। বেশিরভাগ অংশে গার্ডার বসে গেছে, গার্ডারের উপর ঢালাই কাজও শেষ হয়েছে এখানে। আশুলিয়া বাজার থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি জিরাবোর দিকে চলে গেছে। এদিকেও উড়াল সড়কের পাশাপাশি নিচে 4 লেনের সুপ্রশস্ত সড়ক তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে এদিকেও একটি গোল চত্বরযুক্ত ইন্টারচেঞ্জ তৈরি করা হচ্ছে। প্রিয় দর্শক, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ আশুলিয়া বাজারের পর থেকে শুরু হয়ে বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত দৃশ্যমান হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত দেখালাম। পরের ভিডিওতে বাকি অংশগুলো দেখানো হবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের আপডেট সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।